আমাকে পয়সা দেন।
মাঝি ভাই, আমার কাছে তো কোনো পয়সা নেই।
নেই? এই তাহলে অন পার করান দেব না।
এই নাও ভাই, এই আংটিখানা নিয়ে আমাদেরকে টোপার করে দাও।
আরে দেন বাবু যান, দেন। আসেন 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 বাবু যান, আসেন আসেন আসেন।
ও মা
রে ইয়া কুহুল
ইয়ার মাঝে আমার বাঙ্গা নাওরে মাঝি বায়া যাও রে।
মাঝি বায়া
যাও রে
কুহুল
দরিয়ার মাঝে আমার নাওরে মাঝি বায়া যাও রে।
বাঙ্গা
হইবা না কষ্টে
নৌকা খানি রে
মাঝি
মাঝখানে তার সইয়া হাই রে এই আগার
মাঝি পাছাই গেলে মাঝি পাছাই গেলে গলই পরে মাঝি মায়া যাও রে।
কইয়া রে
বন্ধু, এবার চলো আমরা চলে যাই।
চলো চাচা, আমরাও বেচতে যাই গা।
আরে তাই চল বাস্তা।
কেউ পারল না আমার মেয়ের সন্ধান দিতে। ওই শয়তানটাকে একবার পায় তাকে আমি জ্যান্ত কবর দেব। কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর।
কদম আলীকে দরবার আসতে বলো।
তাই আনছি হুজুর।
বেঈমান কদম আলী এবার বুঝতে পারবে আমার সাথে বেঈমানের শাস্তি কত ভয়ঙ্কর।
দুইটা নইলাম হাতের তো
সালাম জাহাপনা, আমাকে স্মরণ করেছেন,
কদম আলী, তোর লম্পট ছেলে যে অপরাধ করেছে আজ তার প্রায়শ্চিত্ত তোকেই ভোগ করতে হবে। বল, তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
আমাকে ক্ষমা করুন হুজুর, আমি ওর কথা বিন্দু মাত্র জানি না।
এবার তোকে জানিয়ে দেব শয়তান, যে নরাধম আমার কন্যাকে অপহরণ করেছে আমি তার বাপকেও রেহাই দেব না।
জাহাপনা, বিশ্বাস করুন হুজুর, আমি কাজলের সন্ধান কিছুই জানি না।
বলতে পারবে না বেঈমান, আমি তোর কোনো কথাই বিশ্বাস করি না। বল বল, তোকে বলতেই হবে শয়তান। বল বল বল।
আমি রেখা কাজলের সন্ধান কিছুই জানি না হুজুর, আমাকে আপনি ক্ষমা করুন হুজুর।
বলতে তোকে হবে শয়তান, নইলে তোর জীবন এখানে আমি শেষ করে দেব। বল
আমি কিছুই বলতে পারবো না হুজুর, আমাকে আপনি ক্ষমা করুন, আমি ওদের সন্ধান কিছুই জানি না।
প্রহরী,
যাব না, আসতে পারি, যাব না।
এসো, বলো তোমাদের কি অভিযোগ?
মানে এই আংটিখানা আর কেউ কিনতে চায় না, তাই আপনার কাছে এসেছি।
দেখি কিসের আংটি? এ কি, এ তো আমার মেয়ে রেখা রাতের আংটি। বল তোর এই আংটি কোথায় পেলি?
আর রেখার আংটি, তাহলে কি আপনার মেয়া পালিয়ে গেছে?
ফেলিয়ে কি আসল কথা বল, এই আংটি তোরা কোথায় পেয়েছিস?
হাসা মানে এ আমাদের একটা মেয়ে এই আংটিখানা দিয়ে বলল আমার উপরে পার করে দাও।
নিশ্চয় তোরা জানিস ওরা কোথায় আছে।
না হুজুর, এ আমরা কইতে পারুম না।
বলতে পারবে না? কেমন করে বলা হতে
কে তুমি? নিশি রাইতে কাকে নিয়ে যাচ্ছ? এদিকে এসো, বলো তুমি কে?
ভাই, আমি যে একজন নিরাশ্রয়হীন বালক, আমার কিছুই নেই, তুমি আমাকে একটু আশ্রয় দিতে পারবে?
ঠিক আছে, তাহলে তুমি আমার কাছেই থাকো।
ভাই প্রহরী, তুমি শুয়ে নিদ্রায় যাও, আমি পাহারা দিচ্ছি।
ঠিক আছে, তুমি বসো, আমি আরামে ঘুমাই।
ঠিক আছে। এই তো সুযোগ, প্রহরী এখন ঘুমিয়ে আছে, যে করেই হোক বন্ধুকে নিয়ে আমার পালাতে হবে। বন্ধু শীঘ্রই ওঠো বন্ধু, আমি এসেছি।
কে?
কথা বলো না,
রেখা, তুমি এখানে কেমন করে এলে রেখা?
চুপ করো বন্ধু, আস্তে কথা বলো, প্রহরী জেগে যাবে, তুমি আমার সঙ্গে চলো।
চলো রেখা।
সর্বনাশ, আসামি কোথায় পালালো? এখন আমার উপায়, আমার চাকরির কপালে ছাই।